নিজেই স্কুটি গাড়ি চালিয়ে পাড়ার মধ্যে প্রচার করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তমলুকের বল্লুক গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রত্যন্ত গ্রামের ভেতর স্কুটি গাড়ি চালিয়ে প্রচার সারেন। তারপর টোটোয় করে ঘুরে ঘুরে নির্বাচনী প্রচার সারেন। অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বাইক র্যালির মধ্য দিয়ে সুসজ্জিত গাড়িতে গ্রামগঞ্জে ঘুরে প্রচার করলেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এলাকার মানুষের সাথে কথা বলেন, শিশুকে কোলে নিয়ে আদর করেন দেবাংশু ভট্টাচার্য।
করছেন, এলাকা এলাকায় যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন বলছেন?
সাড়া তো ভীষণ পজিটিভ, ধনাত্মক সাড়া। মানুষ এগিয়ে আসছেন, আশীর্বাদ করছেন, সমর্থনের হাত বাড়িয়ে দিচ্ছেন, ভীষণ পজিটিভ সাড়া। এবং আমার ধারণা এবার এই সমস্ত জায়গায় যেখানে আমাদের পঞ্চায়েত বা বিধানসভা তো খারাপ ফলাফল হয়েছিল, আমরা খুব ভালো ফলাফল করবো এবার।
বলছি, আহ, গতকাল চাকরি গিয়েছে চাকরি প্রার্থীদের, আজকে নন্দীগ্রাম টু ব্লকের বিভিন্ন জায়গায় দেখা গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের আহ, চাকরি চলে গেছে, এরকমভাবে একটা পোস্টার করেছে, কি বলবেন?
হ্যাঁ, সাধারণ মানুষই ক্ষিপ্ত এদের বিরুদ্ধে। এই গোটা যে একটা ইকোসিস্টেম কাজ করতে, তার মধ্যে জুডিশিয়ারির একটা পার্ট কাজ করেছে এতদিন, যেটা বোঝা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষদের দেখে। পলিটিক্যাল সিস্টেম এবং কিছু দালাল, এই তিনটে গোষ্ঠী একত্রিত হয়ে চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করে দিচ্ছেন, তাদের জীবনে হাহাকার নামিয়ে আনছেন। দেখুন, ওপরওয়ালা বলে যদি কিছু হয়ে থাকে, এই কাণ্ড যারা করছেন তারা কেউ শান্তি পাবেন না।